আপনার কি নানা রকম চুলের সমস্যা দেখা দিচ্ছে? মানে অল্প বয়সে চুল পেকে যাচ্ছে কিংবা চুল পড়ে গিয়ে টাক পড়ে যাচ্ছে, নানা ট্রিটমেন্ট করেও কি কোনো কাজ দিচ্ছে না? তো অল্প বয়সে যদি চুল পড়েই যায় তাহলে তো দুঃখ পাওয়াই স্বাভাবিক। তো আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন কারি পাতা। কারি পাতায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, যা আপনার চুলকে ভালো রাখে ও চুলের গোড়া মজবুত করে। এছাড়াও কারি পাতায় রয়েছে প্রোটিন ও বিটা ক্যারোটিন। এই ধরনের উপাদান চুলে পুষ্টি যোগান দেয়, তাই চুল খুব সহজেই পাতলা হয়ে যায় না। এছাড়াও অতিরিক্ত পরিমাণে চুল পড়া কমায়। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিডও আছে, যা চুলের ফলিকলকে মজবুত করে, চুল ভালো রাখে। চুল ঘন করতে, নরম রাখতে এবং কালো করতে আপনি এই তাজা ফ্রেশ কারি পাতাকে কিভাবে লাগাবেন? কোনোদিনই আপনাকে চুলের জন্য কালার চুজ করতে হবে না। অনেকে ব্রাউন কালার চুজ করেন, অনেকে বা ব্ল্যাক কালার চুজ করেন। তো বন্ধুরা, যদি কারি পাতা প্রতি সপ্তাহে একবার কিংবা মাসে দুইবার ব্যবহার করেন তাহলে কোনো রকমই কালার আপনার চুলে লাগবে না। যদিও বা কালার করা তো চুলের পক্ষে মোটেই ভালো নয়, যদিও এখনকার এই আধুনিক যুগে এটা একটা ফ্যাশন হয়ে গেছে। আজকে এমনই একটা হেয়ার মাস্ক ব্যবহার করতে বলবো আপনাদের, এবং এটা আমিও ব্যবহার করি। এই হেয়ার মাস্ক নিয়মিত ব্যবহার করলে চুল পড়ার সমস্যা অনেকটাই কমে যাবে এবং আপনার চুলের পুষ্টির অভাব হবে না। বন্ধুরা মনে রাখবেন, কারি পাতা চুলকে কালো করতে সাহায্য করে। কারি পাতা বেটে এর রস আপনি চুলের গোড়াতে লাগাতে পারেন। হ্যাঁ বন্ধুরা, জবা ফুল জবা ফুল আমাদের চুলকে মোলায়েম করতে সাহায্য করে এবং চুলকে ঘন কালো করতে সাহায্য করে। তাই জবা ফুল, জবা পাতা এগুলি অনায়াসে আপনি কিন্তু বেটে চুলে যখনই ইচ্ছে তখনই লাগাতে পারবেন। এতে আমি দিয়ে দেব বড় চামচের তিন থেকে চার চামচ টক দই, ঘরে পাতানো টক দই। এছাড়া আমি এখানে দিয়ে দেব লেবুর রস। বন্ধুরা, লেবুর রসে থাকে ভিটামিন সি, আর এই টক দই আমাদের চুলের জন্য ভীষণ ভালো, স্ক্যাল্পকে সুস্থ রাখতে সাহায্য করে, কোনো মতেই চুল দুর্বল হয়ে ভেঙে যায় না। এরপর দেখুন বন্ধুরা, আমি সমস্ত উপকরণগুলোকে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। তবে একটা কথা ঠিক, এটা একটু জল দিয়েছিলাম, তো খুব বেশি জল দেওয়ার দরকার নেই। বেশি জল দিলে তখন আপনি এটা চুলে লাগিয়ে বেশিক্ষণ রাখতেও পারবেন না। খুব ভালো ফল দেয় যদি এটা আপনি এক ঘন্টা আপনার চুলে লাগান। তৈলাক্ত চুলেও এটা আপনি ইউজ করতে পারেন, তবে শ্যাম্পু করা চুলে যে কোনো প্যাক লাগালে তার ফলটা খুব ভালো পাওয়া যায়। তো বন্ধুরা, এখন আমাদের হেয়ার প্যাক পুরো রেডি। এর আগে আরও একটা কাজ করতে হবে, সেটা আমি আপনাদের বলছি। এটা আপনি সপ্তাহে একদিন মাসে দুই থেকে তিনবার ইউজ করতে পারেন, খুব ভালো ফল পাবেন। তো প্রথমে চুলে আমি একটু অয়েল লাগাবো। তো নারিকেল তেল হলে খুবই ভালো হয়। নারিকেল তেলের সাথে লেবুর রস মিশিয়ে লাগালে চুল কালো থাকে এবং ড্যান্ড্রফের সমস্যা একেবারেই দূরে চলে যায়। তাই অনেক সময় স্ক্যাল্প স্ক্যাল্পে চুলকানি হয়, খুশকির সমস্যা বেড়ে যায়। তো এটার জন্য আপনি অনায়াসে লেবু ব্যবহার করতে পারেন। লেবুটা ডাইরেক্ট মাথায় নেবেন না, নারকেল তেলের সাথে মিশিয়ে মাথায় নেবেন। এরপর চুলকে ভালো করে ছাড়িয়ে নিন। জট ছাড়ানো হয়ে গেলে এরপর খুব ভালোভাবে এই তেলটা মাসাজ করুন। স্ক্যাল্পের জন্য তেল খুবই দরকারি। আজকালকার দিনে অনেকেই তেল মাখেন না এবং শুকনো স্ক্যাল্পেই অনেকে থাকেন। এতে করে মরা মাছ উৎপন্ন হয়, স্ক্যাল্প শুকিয়ে যায় এবং চুল দুর্বল হয়ে যায় আর চুল ওঠার প্রবণতাও বৃদ্ধি পায়। হ্যাঁ বন্ধুরা, তাই এটাও আমাদের মাথায় রাখা উচিত যে চুলে তেল লাগানো মানে এই নয় চুলে তেল লাগিয়ে দুই থেকে তিন দিন রেখে দেওয়া এবং ময়লা চুলে প্রতিদিন স্নান করা, এটাও কিন্তু খুবই খারাপ। তাই নারিকেল তেল দিয়ে স্ক্যাল্পকে ম্যাসাজ করা খুবই দরকার। আর নারিকেল তেলটাকে একটু স্পেশালিভাবে আপনি রেডি করে নেবেন। বাইরের থেকে ভালো প্রোডাক্টের তেল কেনার থেকে নারিকেল তেলের সাথে একটু মেথি, একটু কারি পাতা এবং এর সাথে একটু লেবুর রস, এইসব মিলিয়ে একটু ভালো করে গরম করে তারপর তা ঠান্ডা করে আপনি চুলে লাগাতে থাকুন। এটা করলে আপনার চুল কালো থাকবে আর শুধু শুধু স্ক্যাল্পে চুলকানি হবে না। আর এটা এইভাবে আপনি রাত্রে ম্যাসাজ করে সারা রাত রেখে দিতে পারেন, সকালে উঠে শ্যাম্পু লাগাতে পারেন, কিংবা আপনি এটা চুলে ঘন্টা দুয়েক এই অয়েলটা রাখতে পারেন। তো আপনার চুলের জন্য এই অয়েলটা খুবই ভালো হয়। তো বন্ধুরা, যদি নারকেল তেলের সাথে আপনি ক্যাস্টর অয়েল মিশিয়ে লাগাতে পারেন তাহলে চুল ওঠার সম্ভাবনা এবং চুল পাকার সম্ভাবনা একেবারেই কমে যাবে। তো বন্ধুরা, এভাবে কিছুক্ষণ আমি রেখে দিলাম। কিছুক্ষণ রাখার পর এই প্যাকটা আমি লাগাবো। তৈলাক্ত চুলে এই প্যাকটা লাগাবো। আপনি যদি তৈলাক্ত চুলে প্যাকটা লাগাতে না পছন্দ করেন তাহলে শ্যাম্পু করে তারপর লাগিয়ে ফের আপনাকে আবার শ্যাম্পু করতে হবে। এ দেখুন, তো এখন আমি এটা লাগিয়ে নিচ্ছি। তো বিশেষ করে যেটা বলার সেটা হলো, এইভাবে স্ক্যাল্প ফাঁকা করুন আর এই ঘরোয়া তৈরি কলপ লাগিয়ে নিন। হ্যাঁ বন্ধুরা, এটা মাসে যদি আপনি একবার করতে পারেন সত্যি সত্যি আশ্চর্য রকমের ফল পাবেন। এর সাথে আছে দই, আছে কারি পাতা, আপনার চুলকে মারাত্মকভাবে কালো করতে সাহায্য করবে। এই প্যাকটাতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, তালুর আর্দ্রতা বজায় রাখে, খুশকির হাত থেকে চুলকে রক্ষা করে। এই হেয়ার মাস্কটি স্ক্যাল্পে লাগিয়ে ভালো করে মাসাজ করতে হবে যাতে চুলের গোড়া থেকে ডগা পর্যন্ত সর্বত্র মাস্কটি পৌঁছে যায়।
শ্যাম্পু করে নিলেই চুলের জেল্লা নজরে আসবে। তাই কোনো হেনা নয়, কোনো কলপ নয়, আপনি সহজেই এইভাবে ঘরোয়াভাবে কারি পাতার এই পেস্ট প্রস্তুত করে নিজেই চুলে ব্যবহার করুন। আর এটা আপনি সব দিনের জন্য ব্যবহার করুন। তিরিশ বছর পেরোলেই চুল বেশিরভাগটাই পাকতে শুরু করে। এছাড়াও তিরিশ বছরের কমেও কিন্তু চুল পাকতে প্রায়ই দেখা যায়, যাদের লিভারের গণ্ডগোল থাকে, পেটের সমস্যা থাকে, দেখাই যায়। তো বন্ধুরা, তিরিশ পেরোলেও কিন্তু চুল পাকবে না। হ্যাঁ, যদি এগুলো আপনি লাগাতে শুরু করেন, আর চুলের জেল্লা হবে দেখার মতো। এছাড়াও আপনি কারি পাতার তেল তৈরি করতে পারেন। নারিকেল তেলের সাথে কারি পাতাকে ফুটিয়ে সেই তেল দিয়ে ভালোভাবে চুলে মাসাজ করতে পারেন। তো বন্ধুরা, স্ক্যাল্পকে বিভিন্ন ইনফেকশন থেকে মুক্ত রাখতে সাহায্য করে। আর এটা আপনি যদি আধ ঘন্টাও লাগিয়ে রাখেন তাহলে বুঝতে পারবেন যে এই প্যাকটার কি গুণাগুণ, আশ্চর্য গুণাগুণ হাতে না হাতে পাবেন। তো না লাগবে কোনো কলপ, না লাগবে হেনা, আপনি কিন্তু সহজেই এই প্যাকটা মাসে একবার হলেও ব্যবহার করবার জন্য আপনাদের আমি অনুরোধ করব। এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেব আর পরে শ্যাম্পু লাগিয়ে ধুয়ে নেব। তো বন্ধুরা, এইভাবেই সারা জীবন কলপ না করেও আপনি চুলকে কালো রাখতে পারবেন।